নমস্কার সবাইকে, বজু তুলমত, কেমন আছো তোমরা সবাই? আমি অর্পিতা স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Arpita Podder থেকে। তো লাস্ট এই আলগ্রাভের সমুদ্রটাকে বিদায় জানিয়ে আজ আমাদের lisbon এ ফিরে যাওয়ার পালা। তো সকালবেলা এসে একটু সমুদ্রটাকে দেখে নিচ্ছিলাম, কারণ পাহাড় সমুদ্র একসাথে হয়তো আর দেখার চান্স পাবো না এই বছর। তো সমুদ্র দেখে হোটেলটাকেও একদম এখন চেক আউট করে দিতে হবে। তো লাস্ট দেখে নিচ্ছিলাম, এত সুন্দর ভিউ ছিল।
বাবা অনেক ভারী, চলো একটু বসা যাক।
তো আমরা হোটেল থেকেই ট্যাক্সি ডেকেছিলাম, তো অনেকক্ষণ বাদে আসবে, কারণ আমাদের বাসের টাইম অনেকক্ষণ লেট ছিল। তো ভাবলাম হোটেলের সামনেটা একটু ছবি টবি তোলা যাক, একটুখানি রিলস টিলস করা যাক।
তো হোটেল থেকে আমরা বেরিয়ে এখন ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সি করে আমরা যেখান থেকে বাস ছাড়বে সেখানে যাব।
তো বলতে বলতে ট্যাক্সি চলে আসলো।
তো জায়গাটা খুব ভালো ছিল, মিস করব। লাস্টবার মতো সমুদ্রটাকে দেখে নিই।
তো বলতে বলতে আমরা আলগ্রাভের এই যে বাস পোর্টটা আছে সেখানে চলে আসলাম। এখানে অনেক ধরনের বাস দাঁড়ায়, মানে অনেক ডেস্টিনেশনে যাওয়ার বাস দাঁড়ায়। আর বাসের ফেয়ারটা একটু কম, আর প্লেন বলছি ট্রেনের ফেয়ারটা একটু বেশি। তো ট্রেনে যেতে গেলেও একটু ঘুর পথে যেতে হয়, তো বাসটা আমাদের সুবিধা হয়েছিল। আর মোটামুটি পাঁচ ছয় ঘন্টা মতো লাগতো হয়তো। তো তাই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো বাসেই চলে যাওয়া যাক। তো বাসে যাত্রা শুরু হয়ে গেল। তো অনেক টায়ার্ড লাগছে, এখন একটু ঘুমিয়ে নিই, দেন আবার lisbon এ গিয়ে দেখা হবে। ঘুম কমপ্লিট করে lisbon এ এসে দেখি তো মারাত্মক গরম, প্রচণ্ড গরম। তো আবার সেই ট্যাক্সি ডাকলাম, আমাদের যে হোটেল ঠিক করা ছিল সেখান পর্যন্ত। তো উবার ডেকে মোটামুটি এগুলো জিনিসপত্রগুলো তুলে তারপরে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। অলরেডি আমাদের চেক ইনের টাইম পেরিয়ে গেছে, কারণ একটু দেরি হয়ে গেছিলো। তো এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট, ভীষণই কোজি একটা অ্যাপার্টমেন্ট। এই যে ঢোকার সামনেই দেখো বসে ব্রেকফাস্ট টেবিল রয়েছে, এখানে সমস্ত ইনফরমেশান দেওয়া রয়েছে, ওয়াইফাই কোড, পাসওয়ার্ড সুন্দর করে লেখা রয়েছে। আর হচ্ছে কিচেন ছিল আমাদের জন্য। এটা হচ্ছে মিন্টু আঙ্কেলের বেডরুম। বেডরুমগুলো বেশ বড় ছিল, দেখো সুন্দর করে সাজানো। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের টয়লেট, লাইটটা জ্বালিয়ে নিলাম। দেখতে পাচ্ছ মোটামুটি বেশ পয় পরিষ্কার সুন্দরভাবে সাজানো সাজানো রয়েছে। আর চলো এবার আমাদের ঘরে নিয়ে যাই। এটা হচ্ছে আমার আর নিরুপমের রুম। নিরুপম তো এসে ব্যাগ গোছানো শুরু করে দিয়েছে, কারণ আজকে আমাদের সেরকম প্ল্যান নেই বেরোনোর। কালকে আমাদের সারাটা দিন ঘুরতে হবে, lisbonটাকে এক্সপ্লোর করব।
তো তাই জন্য মোটামুটি আজকে এমনিও টায়ার্ড আমরা এক রিজিয়ন থেকে এক রিজিয়নে জার্নি করে, তো <clears throat> তাই ভাবছিলাম যে আজকে কাছাকাছি একটু হাঁট হাঁটবো ঘুরবো, আর কালকে তো সারাদিন তো ঘুরতেই হবে। আর এই যে কিচেন, এটা দেখো কত সুন্দর কিচেন। আমরা যখনই কোথাও যাই এইভাবেই আমরা অ্যাপার্টমেন্ট বুক করি, তাহলে একটু চিপও পড়ে আর হচ্ছে এটা খুবই কনভিনিয়েন্ট আমাদের জন্য, এখানে রান্না করে খাওয়াও যাবে।
হুম। তো আজকে আমাদের হচ্ছে লাস্ট ডে ইন পর্তুগাল। আজকে আমরা lisbon সিটিটাকে এক্সপ্লোর করব। এখন আমরা ট্যাক্সি বুক করেছি, তো ওয়েট করছি ট্যাক্সির জন্য। ট্যাক্সি আসলে পরে আমরা ডাইরেক্ট যাব কাইস দো সোবর, যদি আমি সোদ্রে, এখানে সোবর নাকি সোদ্রে লেখা,
কাইসোদ্রে। কাইসোদ্রে। হুম।
কাইস দো সোদ্রে, যেখানে কি রোনাল্ডোর বাড়ি আছে। আরও অনেক কিছু দেখার জিনিস আছে, সো ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কিপ ইন টাচ।
তো নেক্সট আবার উবারের ডাক দিয়েছিলাম, আমরা ওয়েট করছিলাম কখন উবারটা আসবে। তো চলে যাবো হচ্ছে কাইজে সূত্রে। তো এটা আমি যে বুঝলাম যে কাইস এই কথাটা হচ্ছে মনে হয় সমুদ্রের পাড় বোঝাতে চেয়েছে, মানে বিচ বোঝাতে চেয়েছে। আজকে lisbon এর একদম সেরা সেরা জায়গায় আমরা ঘুরতে যাব, তার মধ্যে কিন্তু অনেকগুলো সমুদ্রের এরকম বিচ তোমরা পাবে যেখানে পুরো নীল জল। বলতে বলতেই উবের চলে আসলো, তো চলো উঠে পড়া যাক এবং যাওয়া যাক কাইস দো সুদ।
কি হলো? ওলা
তো খুব বেশিক্ষণের জার্নি ছিল না, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম কাইস দো সুদে। কান্ট্রি সাইডটা আমার খুব ভাল লেগেছে, পয় পরিষ্কার যেরকম হওয়া উচিত, ইউরোপিয়ান সব কান্ট্রি মোটামুটি সেমই। তো নামার পরে আমি দেখলাম যে একটা টোটোর মতো দাঁড়িয়ে রয়েছে, এটা নাকি টুরিস্ট অ্যাট্রাকশন, যেটা আমরা আমাদের দেশে নর্মালি চড়ি, এটা এখানে টুরিস্ট অ্যাট্রাকশন।
টুকটুক দেখছেন, টুকটুক গাড়ি,
তো যাই হোক, এখন একটু হেঁটে যেতে হবে কাইজো সুদ্রে ওখানে।
টোটো।
তবে যেতে যেতে কয়েকটা জিনিস চোখে পড়লো, এই যে lisbon এর ফেমাস ট্রাম লাইন। তবে ট্রাম এখনও দেখা পাইনি, ট্রাম দেখা পাবো। আর এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা নাকি একটা রানীর স্নান ঘর। তো আমরা ভাবলাম যে চলো দেখে আসা যাক যে রানীর স্নান ঘরটা কেমন ছিল। এমন কিছু খাসিয়ত আমার লাগেনি, একটা ঐতিহাসিক জায়গা, অনেক লোক দেখতে আসে যে রানী নাকি এই জায়গাটা স্নান করতো, কিন্তু এখন ধ্বংসাবশেষ হয়ে গেছে চারিদিকে। তো এখানে অনেক মানুষ দেখতে আসে।
আর যেতে যেতে আবার চোখে পড়লো যে <clears throat> lisbon এর মধ্যেও কিন্তু এই সুভিনিয়ার শপগুলো আছে, কিন্তু এগুলোর দাম কিন্তু অনেকটা বেশি। আমরা কিন্তু আলগার্ভ থেকে অনেকটা কম দামে কিনেছিলাম। তো যাই হোক, এখান থেকে মার্কেটিং তো আর করলাম না, কারণ আমি আলগার্ভ থেকে প্রচুর মার্কেটিং করে ফেলেছি, আর যেহেতু দাম বেশি। তো হাঁটতে হাঁটতে দেখলাম একটা ছাতাওয়ালা রাস্তার মধ্যে, এটা নাকি পিঙ্ক স্ট্রিট বলা হয়, সবাই দাঁড়িয়ে ছবি করছে, রিলস তুলছে।
রাস্তাটা পিঙ্ক কালার করে দিয়ে পিঙ্ক স্ট্রিট নাম দেওয়া হয়েছে। এটা একটা টুরিস্ট অ্যাট্রাকশন, আসলে দেখতে সুন্দর লাগে পিঙ্ক হলে, এটাই যা। প্যারিসেও কিন্তু এরকম জায়গা রয়েছে, যদিও ওটা পিঙ্ক কালারের রাস্তার উপর না, বাট আমার মনে হচ্ছে প্যারিসের জায়গাটা আরও বেশি সুন্দর। তো যাই হোক, এখানে এসে পর্তুগাল একটা স্মৃতি রাখবো না, ছবি তুলবো না, তা কি হয়? তো আমিও সেই ব্যতিক্রম হলাম না, ছবি তুলে ফেললাম।
তো আমরা দাঁড়িয়ে আছি পর্তুগালের lisbon এর পিঙ্ক স্ট্রিট। পিঙ্ক স্ট্রিটটা মেবি এখানে পিঙ্ক কালার দেওয়া হয়েছে, পিঙ্ক কালার দেওয়া তার জন্য। উপরে এই যে ছাতার ডেকোরেশনগুলো আছে, ছাতার ডেকোরেশনগুলো দেখাচ্ছি, ছাতার ডেকোরেশনগুলো আছে। মেনলি হচ্ছে রেস্টুরেন্ট, পাশে পিঙ্ক ছাতা, এটাই।
অবশেষে হাঁটতে হাঁটতে আমরা চলেই আসলাম কাইজো সুদ। এখানে হচ্ছে দেখার বলতে বিচটাই রয়েছে।
আমরা কি কি শব্দ শিখেছি বলো? ওলা, বমদিয়া, আর কিছু, অব্রিগাদা, তো এগুলোই শিখেছি।
Obrigada.
মানে ওই আমাদের গঙ্গার পাড়ের মতো, বুঝছো? তো আমাকে একটা ছবি তুলে দাও।
যাই।
তো মিনতি করার পর মহারাজ রাজি হয়েছেন ছবি তোলার জন্য। তো আমি বললাম যে একটুখানি স্মৃতিগুলো রেখে দেওয়া যাক, আদারওয়াইজ তো এই স্মৃতিগুলো একবার চলে গেলে পাওয়া যাবে না। তো ভালোই লাগছিলো, খারাপ লাগছিলো না, কিন্তু যেহেতু একটু গরম ছিল একটু কষ্ট হচ্ছিল।
সমুদ্রের দিকে নিয়ে নাও, মুখের কাছাকাছি সমুদ্রের।
তো এখান থেকেও আমাদের অনেক জায়গায় যেতে হবে, তো এখানে বেশি টাইম নষ্ট করলে চলবে না।
আচ্ছা, আমি আমরা lisbon এর ফুল ডে টিকিট করবো ভেবেছিলাম, বাট করিনি। কারণ হচ্ছে দেখলাম অনেকটা কস্ট বেশি পড়ে যাচ্ছে। কীরকম বেশি পড়ে যাচ্ছে? শুধু lisbon এর জন্য, মানে কোনো ট্রেন ট্রেনে যাওয়া যাবে না, এয়ারপোর্টে যাওয়া যাবে না, বা আরও দূরে দূরে যে জায়গাগুলো আছে সেগুলোতে যাওয়া যাবে না, যেগুলো টুরিস্ট স্পট যেগুলো আমরা যাচ্ছি, সেটা হচ্ছে ছয় পঁচাত্তর পার হেড। আর যদি তোমরা ধরো ট্রেনে শুধু ট্রাভেল করতে চাও, ট্রেনের জন্য ইলেভেন ইউরো, যদি ট্রামে ট্রাভেল করতে চাও ট্রামের জন্য ইলেভেন ইউরো, আর মানে বাসের জন্য ইলেভেন ইউরো। এটা কিন্তু সেপারেট করে বলছি, মানে eleven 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 per head. So it quite expensive. যেখানে প্যারিসে আমরা মানে পঁচিশ ইউরোতে ওয়ান উইক, এখন মনে হয় তিরিশ ইউরো হয়েছে, ওয়ান উইক ঘোরা যায়।
সিক্সটি।
এত বড় একটা ট্রান্সপোর্টেশন ট্রান্সপোর্টেশন সিস্টেম, এত বড় জায়গা, এত বড় রিজিয়ন, সেখানে আমার এটা মনে হচ্ছে কোয়াইট এক্সপেন্সিভ। তো যাই হোক, তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম।
ক্যাশ কাউন্টারের টিকিটটা দাও।
ও ক্যাশ কাউন্টারে টিকিট নেন, ক্যাশ কাউন্টারে টিকিট নেন।
লোকাল।
এবার কোন ট্রেনে যাবো আমরা?
Local train Kolkata.
এই পুরো কলকাতা মেট্রোর মতোই লাগছে সিরিয়াসলি।
তুই কি তুই কি সামনে কি হলো?
এই যে কাইস কাইস লেখা আছে, কাইস কাইস বারোটা কুড়িতে।
এটাই তো এখন পনেরো বাজে, দেরি আছে।
তো আমরা ট্রেন স্টেশন থেকে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে করে আমরা যাচ্ছি কোথায়? ট্রেনে করে যাচ্ছি আমরা বিভিন্ন টুরিস্টিক প্লেসে, যেটা নাকি lisbon এর ফেমাস। তো এই ট্রেনটা ধরলে পরেই তোমরা সমস্ত টুরিস্ট স্পট কভার করতে পারবে। আর ট্রেনটা যাওয়ার পথেই দেখবে অনেক রকম টুরিস্টিক স্পটগুলো রয়েছে, দেখাও যাবে। যেমন শুরু হয়ে গেল দেখো সমুদ্রটা, কত সুন্দর যে জার্নিটা, এই জার্নিটা আমি ভীষণ এনজয় করেছি। পাশে বসে থেকে জানলা ধার দিয়ে যখন সমুদ্র, রাস্তা, ট্রেন একসাথে হয়ে যাচ্ছিল, তো একটা আলাদাই মজা ছিল। শুধু মিস করছিলাম যে আমাদের দেশের ট্রেনের মতো হচ্ছে ঝালমুড়ি আর বাদাম এইগুলো হচ্ছে মিস করছিলাম, বাট যাই হোক কিছু করার নেই। দেখো আমি ট্রেন থেকে ছবিটা তুলছি, কতটা কাছ থেকে এরা করেছে ট্রেন স্টেশনটা। আমরা কিন্তু একদম লাস্ট স্টপে নামবো, তাই জন্য তোমরা চাইলে কিন্তু এখানেও নামতে পারো, এখান থেকেও তোমরা জার্নি শুরু করতে পারো। বাট আমরা ভাবলাম যে একদম লাস্ট থেকে নেমে তারপরে এক এক করে পিছনের দিকে আসা যাক, তাহলে আমরা পুরোটা আশা করি কভার করতে পারবো। শুধু দেখবে কতটা সমুদ্র বিস্তৃত হয়েছে আর পুরোটাই ট্রেন লাইনের পাশে আছে। এটাই আমার খুব মানে মজা লেগেছে যে ট্রেন মানে সমুদ্রের পাশ দিয়ে ট্রেন লাইনটা যখন যাচ্ছে, আর নীল সমুদ্র, ওয়েদারটা এত ভালো ছিল। ট্রেনটা যেহেতু এসি ছিল তার জন্য বাঁচোয়া, আদারওয়াইজ অনেক গরম ছিল। তারপর পরপর সব টুরিস্টিক স্পটগুলোকে পেরিয়ে এসে আমরা আসলাম কোথায়? আমরা এখন আসলাম হচ্ছে কাইস কাইসে। এখান থেকে আমরা অনেকগুলো ঐতিহাসিক স্পট দেখব। তো সেই ভিডিওটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব, যে কি কি ঐতিহাসিক স্পটগুলো দেখলাম, কি কি দেখার জিনিসগুলো দেখলাম। তো টিল then good bye.